নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন Anwar Ali তিনি ইস্টবেঙ্গল দলে সই করার পর ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের নিয়ে কী বললেন, কলকাতা ডার্বি নিয়ে কী বলছেন Anwar সেটাও বলবো। তার পাশাপাশি লাললিয়ানজুয়ালা ছাংতের ওপর কেন সম্মানটা বাড়লো আরও সেটাও বলার আছে। মোহনবাগান দল Anwar আলীর জায়গায় কোন প্লেয়ারকে খেলাবে, কি ভাবছে মলিনা সেটাও বলবো। তার পাশাপাশি আরও কিছু আপডেট দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে Anwar আলীর আপডেটটা দিই। Anwar Ali তিনি গতকাল ইস্টবেঙ্গল দলের জার্সি পরেছেন, ইস্টবেঙ্গল সমর্থকদের সঙ্গে কথা বলেছেন এবং Anwar আলীকে খুবই খুশি দেখাচ্ছিল, যেটা খুবই ভালো, একটা প্লেয়ারকে হাসি খুশি দেখাচ্ছিল। ইস্টবেঙ্গল দলে সই করার পর কি বললেন Anwar, তিনি যখন থেকে ইস্টবেঙ্গল দলে এসেছেন তখন থেকে Anwar কে অনেক খুশি লাগছে। Anwar তিনি বলেছেন যে মোহনবাগান আর ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে অনেক পার্থক্য। আমি মনে করি আজ পর্যন্ত কোনো ভারতীয় ফুটবলারকে এরকমভাবে কেউ সম্মান জানিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে আসতে যায়নি, যেভাবে আমাকে এয়ারপোর্টে স্বাগত জানানো হয়েছে। তো এইটা নিয়েই কিন্তু অনেক মোহনবাগান সমর্থকদের একটু আঘাত লেগেছে, কারণ অবশ্যই লাগাটা স্বাভাবিক, কারণ যেইভাবে মোহনবাগান সমর্থক Anwar এর ইনজুরির পরেও Anwar এর পাশে ছিলেন, Anwar এর যখন একটু অফ ফর্ম যাচ্ছিল তখনও Anwar এর পাশে ছিলেন, তো এরপরেও Anwar তিনি যে একদিনেই এই কথা বলবেন এটা কিন্তু সত্যি একটু আনএক্সপেক্টেড ছিল। মোহনবাগান সমর্থকদের খারাপ লাগাটা স্বাভাবিক। তবে আমি এই বিষয়ে একটাই কথা বলবো, দেখুন Anwar ইস্টবেঙ্গল দলে সই করেছে এবং ইস্টবেঙ্গলের মানে বলবো আর্চ রাইভেল মোহনবাগান, তো সেই দলে সই করে তো আর Anwar ইস্টবেঙ্গল সমর্থকদের সামনে গিয়ে বলবে না মোহনবাগান সেরা, মোহনবাগান সমর্থক সেরা। তাই যেটা স্বাভাবিক সেটাই বলেছে Anwar Ali. তবে হ্যাঁ, Anwar এর এই জিনিসটা একটুখানি বুঝে শুনে বলা উচিত ছিল, কারণ প্লেয়ারের সেন্টিমেন্ট, সরি ফ্যান্সদের সেন্টিমেন্ট সব থেকে বড়। একটা খেলোয়াড় বড় ছোট তখনই হয় যখন তাকে ফ্যান্সরা বানায় বড় ছোট। তো Anwar কে একটু বুঝে শুনে বলা উচিত ছিল। তো Anwar তিনি এটা বলেছেন এবং পাশাপাশি Anwar তিনি কলকাতা ডার্বি নিয়েও বলেছেন যে কলকাতা ডার্বি জিতে কথা হবে, অর্থাৎ ইস্টবেঙ্গল দল কলকাতা ডার্বি জেতার পরই কথা বলবে Anwar. তো Anwar তিনি ইস্টবেঙ্গল দল জিতবে এমনটা কিন্তু মনে করছেন ডার্বিতে। এবং সবথেকে বড় কথা, Anwar Ali তিনি ইস্টবেঙ্গল থেকে চার পয়েন্ট আট কোটি টাকা মানে পার ইয়ার পাচ্ছে, একটা ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে সর্বাধিক চার পয়েন্ট আট কোটি, আনবিলিভেবল টাকা।
এইটার জন্য Anwar অবশ্যই এত টাকা কেউ দিলে অবশ্যই তিনি পুরনো ক্লাব ছেড়ে নতুন ক্লাবে যাবেই। যেখানে মোহনবাগানে তিনি এই বছর খেলে তিন কোটি টাকা পেত, তার মধ্যে আড়াই কোটি টাকা Anwar পেত, আর যদি থাকতো আড়াই কোটি Anwar পেত আর দিল্লি পঞ্চাশ পেত। তো মানে আড়াই কোটি Anwar পেত, পঞ্চাশ লাখ দিল্লি পেত। তো সেই জায়গায় তিনি ইস্টবেঙ্গল দলে সই করে চার পয়েন্ট আট কোটি, মানে প্রায় দ্বিগুণ পাচ্ছেন। তো এটা কিন্তু Anwar এর একটা ভালো ডিসিশানই ছিল আমি মনে করি, কারণ আফটার অল টাকাই সব থেকে বেশি। তো Anwar তিনি ইস্টবেঙ্গল দলে সই করেছেন, এইগুলোই বলেছেন। এবার আমি বলবো আমি কেন বলছি ছাংটের জন্য আমার সম্মান বেড়ে গেল, এবং আমি এইটুকুনি বলতে পারি এই মুহূর্তে ভারতে সেরা ফরওয়ার্ডদের মধ্যে অন্যতম প্লেয়ার হচ্ছে লাললেংজোলা ছাংটে। আমি বলবো যে ছাংটে সত্যি সেরা প্লেয়ার। ছাংটে তিনি বলেছেন যে তিনি মুম্বাই সিটি এফসিতেই রয়ে গেছেন, কারণ তিনি মুম্বাই সিটি এফসি থেকে বেশি ভালো সুযোগ পাবে বিদেশের ক্লাবে খেলার। ছাংটে বলছে যদি আমি কোনো ভালো ইউরোপের ক্লাবে অফার পাই তাহলে আমি সঙ্গে সঙ্গে ইউরোপের ক্লাবে চলে যাব। ইউরোপ নয়, যদি আমি ইন্ডি মানে এশিয়া থেকেও কোনো ভালো ক্লাবের অফার পাই, যেমন এ লিগ, সৌদি লিগ, আমি কিন্তু তৎক্ষণাৎই সেখানে চলে যাব। সেখানে আমাকে টাকা দেওয়া কম হোক তাও আমার যায় আসে না, আমি কম টাকা নিয়েও খেলতে রাজি আছি, কিন্তু আমি একটা ভালো জায়গায় গিয়ে ফুটবল খেলতে আমার এক্সপিরিয়েন্স বাড়াতে আমি চাই। অর্থাৎ লাললেংজোলা ছাংটে তিনি কিন্তু ইন্ডিয়ান ফুটবলকে বাড়ানোর জন্য তিনি এই পদক্ষেপটা নেবেন যে যদি কোনো বিদেশের ভালো ক্লাবে, ইউরোপ বা এশিয়ার হলেও চলবে, কোনো ভালো ক্লাব থেকে অফার পেলে তিনি কিন্তু তৎক্ষণাৎই চলে যাবেন। অর্থাৎ সত্যি কথা বলতে ছাংটে তিনি টাকাটাকে আগে রাখেননি, তিনি তার এক্সপিরিয়েন্স কেরিয়ারটাকে আগে রেখেছেন। তো এই জন্য ছাংটের জন্য আমার সম্মানটা বেড়ে গেল। এবং অবশ্যই ছাংটে যেরকম খেলছে আমি মনে করি ছাংটে কিন্তু অবশ্যই বিদেশের কোনো ক্লাবে জায়গা পেয়ে যাবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জেমি ম্যাকলারেনের আপডেটটা দিই। জেমি ম্যাকলারেন তার কাঁধের ইঞ্জুরি কেমন আছে আমরা সবাই জানি। জেমি ম্যাকলারেন তার কাঁধের ইঞ্জুরি ছিল বলেই তিনি এর আগে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ম্যাচ খেলতে পারেননি, এবং জেমি ম্যাকলারেন তিনি কিন্তু দু একটা প্র্যাকটিস সেশনও মিস করেছিলেন। এবং কালকেই মানে সরি গতকালই জেমি ম্যাকলারেন তিনি তার ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিলেন যে মুম্বাইয়ের, অর্থাৎ তিনি মুম্বাই যাচ্ছিলেন তার ঘাড়ের আরও একবার রিপোর্ট করাতে, মানে কনফার্ম হতে যে তিনি পুরোপুরি সুস্থ আছেন। কারণ কলকাতার আর রিপোর্ট, কলকাতার ডাক্তার কিন্তু পরিষ্কার করে দিয়েছিল যে জেমি ম্যাকলারেন তিনি কিন্তু পুরোপুরি ফিট আছেন। তো সেইটারই পুরোপুরি কনফার্ম করতে, পুরোপুরি কনফার্মেশন যে তিনি সত্যিই পুরোপুরি ফিট আছেন, সেটার জন্যই কিন্তু মোহনবাগান জেমি ম্যাকলারেনকে পাঠিয়েছিল একবার ফাইনাল রিপোর্টের জন্য, কারণ সিজন অনেক লম্বা চলবে, সবে শুরু। এখানে যদি ইঞ্জুরি বড়সড় লেগে যায় তাহলে কিন্তু জেমি ম্যাকলারেন পুরো সিজনে তার বিপদ ঘটতে পারে। তাই জন্যই পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট যে জেমি ম্যাকলারেন ঠিক আছে সেটা কনফার্ম করার জন্য কিন্তু জেমি ম্যাকলারেনকে পাঠিয়েছে। এবং আমি শিওর কলকাতায় রিপোর্ট ভালো এসেছে, মুম্বাইয়ের রিপোর্টও ভালো আসবে এবং জেমি ম্যাকলারেনকে আমরা অবশ্যই কলকাতা ডার্বিতে খেলতে দেখব। শুরুটা না করলেও সেকেন্ড হাফে কিন্তু আমরা দেখতে পারি জেমি ম্যাকলারেনকে। তো জেমি ম্যাকলারেন আমি ভরসা করছি তিনি কিন্তু ডার্বি পুরোপুরি খেলবেন। এইবারে আপনাদেরকে বলি, মলিনা Anwar আলীর পরিবর্তে কোন প্লেয়ারকে ট্রাই করছে। মলিনা তিনি কিন্তু তার প্র্যাকটিস, মলিনার স্ট্র্যাটেজি দেখে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, মোহনবাগানের তিন নম্বর সেন্টার ব্যাক সেটা খেলবে দীপক টাংরি। দীপক টাংরির ওপর প্রচণ্ড ভরসা দেখিয়েছে হোসে মলিনা, কারণ টাংরি তারও কিন্তু সেন্টার ব্যাক খেলার হাইট আছে। Anwar আলী তার উচ্চতা ছিল পাঁচ ফুট দশ ইঞ্চি, দীপক টাংরিরও উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। অর্থাৎ দীপক টাংরিকে সাজাচ্ছে, কারণ এর আগে দীপক টাংরি তিনি কিন্তু চেন্নাইনের জন্য সেন্টার ব্যাক খেলেছে, মোহনবাগানের কিছু ম্যাচ সেন্টার ব্যাক খেলেছে এবং ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধেও তিনি তিন নম্বর সেন্টার ব্যাকই খেলছিলেন। অর্থাৎ হোসে মলিনা তিনি কিন্তু দীপক টাংরির ওপর ভরসা দেখাচ্ছে Anwar আলীর অভাবটা পূরণ করার জন্য। তো আপাতত দীপক টাংরিকে খেলিয়ে দেখতে চাইছে মলিনা যে দীপক টাংরি কত ভালো পারে। যদি দীপক টাংরি ভালো খেলে তাহলে মেবি এই বছর মোহনবাগান Anwar আলীর রিপ্লেসমেন্টে নতুন প্লেয়ার সই নাও করতে পারে। তো Anwar আলীর রিপ্লেসমেন্টে কিন্তু দীপক টাংরির ওপর ভরসা দেখাচ্ছে হোসে মলিনা। এইবারে বলি, ইস্টবেঙ্গল দলের কিন্তু এখনও প্লেয়ার সই কমপ্লিট হয়নি, এখনও কিন্তু দুটো ডোমেস্টিক প্লেয়ারকে সই করার চিন্তাভাবনা করছেন, কথাবার্তা চালাচ্ছেন ইস্টবেঙ্গল। অর্থাৎ এই বছর ইস্টবেঙ্গল প্লেয়ার ট্রান্সফার মার্কেটে সবথেকে বেস্ট শপিং করেছেন। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, মাদি তালাল, জিকসন সিং, Anwar আলী, অনেক ভালো ভালো প্লেয়ার সই করেছেন। এখনও দুটো প্লেয়ার সই বাকি আছে, তার মধ্যে অবশ্যই একটা ভিগনেশ দাসিনা মূর্তি এবং আরও একটা প্লেয়ার সই করতে চাচ্ছে ইস্টবেঙ্গল। তো ওভারঅল ইস্টবেঙ্গল কিন্তু এখনও সই করবে প্লেয়ার। তো এইবার দেখা যাক সেই দুটো প্লেয়ার কারা কারা কনফার্ম হবে, অফিসিয়াল হবে, সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা, Anwar আলীর বিষয়ে আপনার কি মনে হয় যে Anwar কি ঠিক কথা বলেছিল না ভুল কথা বলেছিল সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।